আচ্ছা, এটা কি অভদ্রতা?
লাল কার্ড দেখলো,
এটা কি অভদ্রতা? সেই আর্জেন্টিনার ফ্রান্সের ট্রাইব্রেকারের কথা মনে পড়ে যাচ্ছে। আচ্ছা, ওটাকে বের করে দাও, এই তার সব বের করে দাও। কি হচ্ছে এগুলো?
লাল কার্ড, বল touch.
ওটাকে বের করে দাও। এই দিকটা এগোনোর কোনো দরকার নেই,
Final tiebreaker Debagram versus Betai চলন্ত ক্লাব।
একটু বাইরে চলুন না, বাইরে চলুন। চূড়ান্ত পর্যায়ে খেলায় দুই শূন্য ভাবে খেলা শেষ হলো।
বেতাই চলন্ত ক্লাব সেভ আর দেবগ্রাম শুট। এটা দেবগ্রাম কিন্তু বেতাই বিএফসির জার্সি পরে খেলছে, হয়তো জার্সির কালার এক হয়ে গেছে তার জন্য। প্রথম শুট দেখা যাক, গোল!
গোল, অসাধারণ গোল, একটি গোল দেখতে পেলাম চলন্ত ক্লাবের, সরি দেবগ্রামের পক্ষে।
সুন্দর গোল করে দিল দেবগ্রাম
শুট করতে আসছে
চলন্ত ক্লাব বেতাই
চলন্ত ক্লাব, সেভ করবে দেবগ্রাম।
final tiebreaker.
এই দেবগ্রাম বহুদিন ধরে আমাদের মাঠে তাদের টিম নিয়ে আসছে। অসংখ্য ধন্যবাদ দেবগ্রামবাসীদের। শুট করছে চলন্ত ক্লাব বেতাই, সেভ করছে দেবগ্রাম।
ফাইনাল সেই ধামাকা হাই ভোল্টেজ ম্যাচ। গোল, সুন্দর গোল বেতাই।
গোল,
একটা বিদেশি খেলোয়াড় আছে। গোল, অসাধারণ পাওয়ারের জন্য কিন্তু গোল হয়ে গেল।
ও একটা প্রচেষ্টা ছিল, দুরন্ত গতির শট এবং গোল।
তাহলে গোলকিপার কিন্তু ঠিক দিকেই ঝাঁপিয়েছিল।
আর সেই সঙ্গে বলবো, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কোনো আমাদের যে সমস্ত সদস্য রয়েছে আপনারা থাকবেন। আর আমরা আবারও ঘোষণা করেছি, আবারও করছি, আগামী বছর এই মাঠেই উনষাটতম ফুটবল টুর্নামেন্ট, যে খেলার প্রথম পুরস্কার থাকবে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার থাকবে নগদ তিরিশ হাজার টাকা।
বিদেশি ফুটবলার শুট করতে আসছে চলন্ত ক্লাবের হয়ে। ডডস, গোল! ডোডোস কিন্তু খুব সুন্দর মারলো।
গোলকিপারকে বোকা বানিয়ে গোল, ফরেনার প্লেয়ার পা থেকে একটি সুন্দর গোল দেখলাম আমরা। এবারে শুট আউটে রয়েছে দিঘলকান্দি, দেবগ্রাম, মাফ করবেন দেবগ্রাম দীর্ঘদিন ধরে আসছে আমাদের এই মাঠে। মুসাদা হচ্ছে অন্যতম কর্মকর্তা।
দর্শক কিন্তু কাতারে কাতারে হয়েছে। ও বার পোস্টে লেগে গেছে, কিন্তু গোল হয়নি, গোল হলো না।
গোল হলো না, সরাসরি বার পোস্টে প্রতিহত হয়ে ফিরে এলো বল
অ্যাডভান্টেজ কিন্তু বেতাইয়ের অ্যাডভান্টেজ হয়ে গেল। হাজারে হাজারে দর্শক দেখো,
এবং তার ফলাফল গোল হলো না।
বেতাইয়ের কিন্তু কমিটির লোকজন বসে রয়েছে, যেহেতু ফাইনাল খেলা এটা,
প্রচুর দর্শকের সমাগম, রেকর্ড সংখ্যক দর্শক,
একটা কিন্তু অ্যাডভান্টেজে এগিয়ে রয়েছে বেতাই চলন্ত ক্লাব। গোল, অসাধারণ গোল।
আবার গোল।
গোলকি কিন্তু সুন্দর লাফিয়েছিল, কিন্তু কিছু করার নেই। দেবগ্রাম কিন্তু বিএফসি জার্সি পরে খেলছে এরা, যেহেতু ফাইনালে জার্সি একরকম হয়ে গেছিল দুজনেরই।
ও অসাধারণ পাওয়ারফুল শট, কিন্তু শটের একটু হাইট ছিল তাই গোলকিপারের হাতের বাইরে দিয়ে চলে গেল বল।
জোরালো শট এবং দেবগ্রাম আরেকটি গোল করল। এবারে শুট আউটে রয়েছে চলন্ত ক্লাব, সেভ করবে দেবগ্রাম, সেভ করলে তারা সমতায় ফিরবে।
শুট চলন্ত ক্লাব, সেভ দেবগ্রাম, গোল, অসাধারণ গোল,
গোল। মেগা ফাইনাল ম্যাচ গোলশূন্য অবস্থায় শেষ হওয়ার তরুণ টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি ঘটছে। আচ্ছা, আমি জানিয়ে দিচ্ছি এক্ষুনি।
গোল। শটে কিন্তু পাওয়ার ছিল।
দুরন্ত গতির শট এবং গোল। দেবগ্রাম পাঁচটা শট করেছে এবং চারটে গোল করেছে এবং চলন্ত ক্লাব পাঁচ নম্বর শট, পঞ্চম শটে যদি তারা গোল করতে পারে একদম সরাসরি জয়লাভ করবে এবং আজকের চ্যাম্পিয়ন তারা।
এবার কিন্তু শুট করলে জয়লাভ করবে চলন্ত ক্লাব চ্যাম্পিয়ন। এটা কিন্তু গোল করতেই হবে।
কিন্তু দেবগ্রামের পক্ষে আরেকটি সুযোগ রয়েছে যদি সেভ করে।
Final shot,
আচ্ছা, এটা কি অভদ্রতা?
লাল কার্ড দেখলো,
এটা কি অভদ্রতা? প্লেয়ার সুলভ মনোভাব নিয়ে আপনি থাকবেন।
লাল কার্ড দেখেছে এবং বাইরে।
হ্যালো, যার শেষ ভালো তার সব ভালো। দেবগ্রামের কথাই বলছিলাম, এত সুন্দর নম্র ভদ্র সুশৃঙ্খল ভাবে তারা এতদিন খেলা আমাদের মাঠে অংশগ্রহণ করে আসছে, এটা কাম্য ছিল না।
আচ্ছা, চুপ চুপ।
গোল করলে কিন্তু জয়লাভ, চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশে। বার পোস্টে গোল হয়নি কিন্তু, লাল কার্ড দেখলেও কিন্তু খেলায় টিকে রয়েছে, গোল হয়নি কিন্তু।
ওই পাঁচটা করে শট করেছে, চারটে চারটে গোল, রোমাঞ্চকর।
চলছে,
রোমাঞ্চকর সেই আর্জেন্টিনা আর
স্যার একটু চলবে, রোলিং সিস্টেম একদম চলবে শট।
সেই আর্জেন্টিনার ফ্রান্সের ট্রাইব্রেকারের কথা মনে পড়ে যাচ্ছে।
আচ্ছা, ওটাকে বের করে দাও, এই তার মাঝে সব বের করে দাও,
কি হচ্ছে এগুলো?
লাল কার্ড, বল টাচ করলেই কিন্তু লাল কার্ড।
ওটাকে বের করে দাও।
এগুলো কি হচ্ছে দেবগ্রাম?
সাডেন ডেথ চলছে, গোল, অসাধারণ শুট ছিল পাওয়ারে। এটা কিন্তু গোল করলে ড্র, সে বলে জয়লাভ করবে দেবগ্রাম।
একদম রোমাঞ্চকর খেলা, নাটকীয়তায় ভরপুর।
চলন্ত ক্লাবের অ্যাডভান্টেজ ছিল কিন্তু নিজেরাই হারিয়ে ফেলেছে তারা।
গোল।
সাডেন ডেথ চলছে, একটা একটা শট হয়েছে, একটা একটা গোল হয়েছে, ছটা ছটা শট, পাঁচ পাঁচ গোল, ছয় ছয় শট, পাঁচ পাঁচ গোল, সাডেন ডেথ চলছে।
দর্শক কিন্তু অনেক দর্শক হয়েছে মাঠে।
আমরা চাবো দুই টিমের প্লেয়ারদের কাছ থেকে খেলা স্বরূপ আচরণ, আপনারা সেরকমভাবেই এগিয়ে চলুন।
এবার কিন্তু দেবগ্রামের গোলকিপার শুট করছে, গোল সোজা মেরে দিল কিন্তু একদম।
হ্যাঁ, যেহেতু রেড কার্ড হয়েছে দুটো, দশটা হবে, তারপরে আবার রোলিং সিস্টেম হবে, তাই তো? না, স্যাটারডেতে চলছে খেলা।
গোল, পাওয়ারফুল শট ছিল,
বোলারের মতো শট এবং গোল। বরাবরই আমাদের এই মাঠে কিন্তু টাই ব্রেকার রোমাঞ্চকর হয়, নাটকীয়তায় ভরপুর থাকে। বিগত দিনেও আমরা দেখেছি। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হতে পারে। আজকের
একটা সেভ করতে হবে গোলকিপারকে। উপর দিয়ে চলে গেছে কিন্তু বল, চলে গেছে বাইরে।
এবং বাইরে একটা জোকারের হাতছানি রয়েছে।
এবার কিন্তু গোল করলেই চ্যাম্পিয়ন, আবার দ্বিতীয় সুযোগ। দেখা যাক এই সুযোগটা কাজে লাগাতে পারে কিনা চলন্ত ক্লাব বেতাই।
যদি চলন্ত ক্লাব গোল করে তবে তারা জয়লাভ করবেন আজকের চ্যাম্পিয়ন, এবং যদি সেভ করে দেবগ্রাম তাহলে তারা খেলায় থাকবে, খেলায় টিকে থাকবে। দেখা যাক কি হয়।
গোল এবং জিতে গেছে কিন্তু চলন্ত ক্লাব চ্যাম্পিয়ন।
চলন্ত ক্লাব বেতাই সুস্বাগতম জানাই চলন্ত ক্লাবকে এবং আমরা সমবেদনা জানাবো আজকের রানার্স দেবগ্রাম, আপনাদেরকে সমবেদনা জানাই এবং যে কয়েকটা দল আজকের খেলায় অংশগ্রহণ করেছে সকলকে ধন্যবাদ এবং জার্সিটা সংগ্রহ করবেন।
জার্সিটা হ্যালো দেবগ্রাম, আমাদের দেবগ্রামের
উনিশ তারিখে খেলা,
হ্যাঁ।
কাছে যে জার্সিটা রয়েছে আপনারা জার্সিটা দিয়ে যাবেন।
নেমন্তন্ন করে দিলাম, ঠিক আছে? সমস্ত।